আদালতে তোলা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আসলে পুলিশের ভ্যানে করেই আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং হেলমেট পরিয়ে এবং যে ড্রেস রয়েছে সেটি পরিয়ে আসলে তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখছি ফেনী মডেল থানা পুলিশের অফিসার ইনচার্জ শামসুজ্জামান সহ পুলিশের বিশেষ টিমের মাধ্যমে কঠোর নিরাপত্তায় আসলে অ্যাডভোকেট শাহজাহান সাজুকে, অর্থাৎ আওয়ামী লীগ এডভোকেট শাহজাহান সাজুকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক আসলে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফেনী মডেল থানা থেকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে ফেনী জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহজাহান সাজুকে। গতকালকেই তাকে ফেনীর মহিপালে ছাত্র হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়।